ভয় পেও না। তুমি হয়তো এখন ক্লান্ত, হয়তো চারপাশে সবাই তোমাকে ভুল বুঝছে, তোমার স্বপ্নগুলো ধোঁয়ায় মিলিয়ে যাচ্ছে, এমনটাই তোমার মনে হচ্ছে। কিন্তু মনে রাখো, আলো সবসময় অন্ধকার ভেদ করে আসে। যদি তুমি এক চুল পরিমাণও হাল না ছাড়ো, তবে জীবন ঠিকই তোমার দিকে আসবে। তুমি যদি এখনই নিজের উপর বিশ্বাস রাখো, তবে আগামীর পৃথিবী তোমার হবে। মনে রাখো, অন্য কেউ তোমার গল্প লিখবে না, তুমি নিজেই তোমার গল্পের নায়ক। এখনই সময় নিজেকে গড়ার, নিজেকে জাগানোর এবং নিজেকে প্রমাণ করার।